এই তুই গরু ধরে টানাটানি করতিস কেন? গরু আমার, কি হয়েছে তাই বল।
এ তোর গরু থেকে গাছ খারাপ কেন মারেন? তুই তো আনে তোর গরু বাজাতে তোরে কর।
এই তুই আমারে করছিস মানে? এ তুই আমারে করছিস মানে? তুই আমারে করছিস মানে?
আরে কার যে গরু আইছে নি, নিজের যা খারাপ হয়ে যাচ্ছে, পালন শাক বালন সব খারাপ হয়ে যাচ্ছে গরুর মানে আনে মারি বেড়াচ্ছে। আরে গরু কোন হ্যাঁ গরু চালাইতে মানে আরে গরু কার?
এই তুই গরু ধরে টানাটানি করতিস কেন? গরু আমার, কি হয়েছে তাই বল।
এ তোর গরু থেকে গাছ খারাপ কেন মারেন? তুই তো আনে তোর গরু বাজাতে তোরে কর।
এই তুই আমারে করছিস মানে? এ তুই আমারে করছিস মানে? তুই আমারে করছিস মানে?
এই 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 কি আরে এই কি হয়েছে? আরে
তোর কাছ খেলতে মানে তুই আমার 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 গরুরে মারলি কেন তুই?
আরে কি হয়েছে? কি এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
আরে ভাই
এই দাঁড়াবে, কি হয়েছে? হয়েছে কি?
আমার গরু, আমার গরু ওর খেতে গেছে, বেশ ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই আমার ভালো বলে বলতে পারতিস, ভালো বলে বলতে পারতিস, কেন ওইটা আমার গরুরে মারলো সেটা বল।
হ্যাঁ অবশ্যই।
আরে ভাই আমার রিবা আমি অনেক টাকার গাছপালা সব খাইয়া লাইছে।
এ ভাই
তুই আমাকে করতিস, তোর কত টাকা লাগবে?
হ্যাঁ
আমি
থামেন, আরে থামেন, কথা শুনতে দেন নাকি? আমি তো আছি জায়গা। হ্যাঁ কি হয়েছে?
ভাই আমার গাছপালা অনেক টাকার গাছপালা খাই যাচ্ছে, আপনি মানুষ ওকে মারি ফেলাই, আমি কি করবো বুঝতে পারতেছি না। তাই আমি পরে দুজন মানে মারামারি বাজিয়ে গেছি।
এই আপনি পাগল নাই? হ্যাঁ গরুর উপরে রাগ দেখাবেন কেন আপনি?
দুজন মারামারি, গরুরে মারছে কে? গরুরে খালো কেন? তা
গরু খাই বোঝে, বাইন্দে রাখছিল, ও উঠে চলে গেছে, কি কি করে সারা চলে গেছে, তাই আপনার গাছ খাইছে। তাই বলে কি আপনার দুজন কি মারামারি করেন, মারামারি করবেন নাকি? হ্যাঁ
এখানে না থাকতাম না, ওর এখানে ঘুরতেই থুয়ে দিতাম।
পুঁতে ফেলাই মানে দেখেন ভাই, দেখেন ভাই, ভাই দেখেন
আরে আবার কি শুরু করেছে?
আপনার সামনে আমাকে মারতেছে ভাই, দেখেন।
আরে ভাই এত মাথা গরম করলে আমি আসি না জায়গা, মারামারি করতেছেন কেন?
মারামারি কথা বলছি, আমার পুঁতে ফেলানোর কথা বললো কেন ভাই?
আরে ভাই আমি তো জায়গা আসি, আমি তো দেখতেছি নাকি, তাই বলে আপনারা মারামারি করবেন এভাবে? তাহলে আপনাকে বিচার আপনারা করেন এই জায়গা, আমি আসলাম কীভাবে কি কি জন্য?
না না সরি।
তো সব এত অবুঝায় মানুষ। হ্যাঁ একটা গরুই গাছ খাইছে, আপনার গাছ, ও কি অবুঝ গরু, ও কি বোঝে কিছু? গরু ছাগল বোঝে কিছু? খেয়ে ফেলাইছে। এখন সেই গাছ খেয়ে নিয়েছেন, গরুরা যে মারপিট করেন, নিজেরা নিজেরা যে মারামারি করে কাটাকাটি করে রক্তাক্ত করে মানে মার্ডার হয়ে যান, তাই এর জন্য দায় কি হবে? কি লাভ হবে আপনাদের? কারো কোনো লাভ হবে? কোনো তো ক্ষতি হয়ে যাচ্ছে। এখন খাইছে, আর আপনার কয় টাকা ক্ষতি হয়, আপনার কয় টাকা গাছ খাইছে তাই বলেন।
কত ভাই বাড়ির দুইটা গাছ লাগানো তাই খাইছে কি আর বলে তাই।
আর আপনার গরুটা কেমন মারিছে? তো মারিনি তো, টানাটানি করছিল, এছাড়া তো কিছু না।
তা আমাকে গালি গালি মাই শুরু করলো কেন? গরুর মারিনি সেটা নাই ভালো কথা বললাম, তা আমাকে তো মারছে। দেখেন দি ভাই, আমার দাঁত একটা বুড়িয়ে গেছে।
আর কম বেশি দোষ দোষে আছে, হয়তো টানাটানি করতেছিল, আপনার রাগ হয়েছে, আপনি কোন দিকে ছিলেন, ও আইসে এসে মনে করেন মারামারি বাজাইছেন। এখন কথাটা বোঝেন, ঠান্ডা কথা বোঝেন একটু। আপনি মনে করেন যে হয় ওরে মারলেন না ও আপনার মারলো, কারো কোনো একটা ক্ষতি হয়ে গেল, আমি কি অবস্থা হবে কোন?
কি হবে?
এই কথাই তো আরো বুঝাতে চাইছি ভাই।
বোঝে মারামারি করে কে বুঝোয়? এ মিয়া, এটা কি বোঝানোর সিস্টেম? হ্যাঁ, এ মারামারি করে কে বোঝায়?
আচ্ছা না ভাই,
আরে ভাই
যাওয়ার হয়ে গেছে, এখন মেডিকেলে যান।
যা আর হয়েছে হয়েছে, তোর যদি যা লাগে জরিমানা আমি দেবো, কিন্তু এরকম কাজ আর করিস না, সবকিছু মিলে টিলে চলিস।
ওরা বুঝতে পারিনি। হ্যাঁ ঠিক আছে।
আরে তোমায় শোনো, গরু ছাগল ঠিক মতো বেঁধে রাখবা,
আরে ভাই বৃষ্টির কারণে হয় তো উগলে গেছে, যেতেই পারে, সেটা
এগুলো খেয়াল রাখতে হবে ভাই। অনেক মানুষ
হ্যাঁ ভাই
কি আমার দোষ ভাই?
কষ্ট করে লাগায় না, এগুলো খেয়ে গেলে অনেক ক্ষতি হয়, অনেক খারাপ লাগে, ঠিক আছে?
আমরা
তাহলে মারামারি করতে হবে, ঠিক আছে? তুমি তোমার গরু ঠিক মতো রাখবা, ঠিক আছে? আরে তুমি একটু গেড়ে করে রাখবা, আর যদিও কোনো সরকার ভুলে দেবে, মারামারি করবে না কিন্তু কখনো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ভাই।
যাও।